এক এক প্রদেশে এক এক ভাষা কেন পাকিস্তানে? পাকিস্তানে দেখেন এক একটা প্রদেশ আছে, এক একটা প্রদেশের ভাষা এক এক রকম। এটা কেন হয় জানার আগ্রহ আছে না? আছে। আমি ফার্স্টে মনে করছি কি জানেন, যে পুরো পাকিস্তানে মনে হয় সবাই উর্দুতে কথা বলে। এটা আমি না, যারা যারা অন্য অন্য রাষ্ট্রে বসবাস করেন, যারা যারা পাকিস্তানে এখনও আসেননি, তাদের মধ্যে বেশিরভাগ মানুষ এটাই মনে করবে যে পাকিস্তানের টোটালি ভাষা হচ্ছে কি বলে, পাকিস্তানের টোটাল পাকিস্তানের যে ভাষাটা সেটা হচ্ছে আপনার ওই কি বলে এটাকে, উর্দু। এখন পাকিস্তানের রাষ্ট্রভাষা কিন্তু উর্দু। এটা আমরা বইতে পড়ছি বা বিভিন্ন জায়গাতে লেখা আছে, আমরা সাধারণ জ্ঞানে পড়ে থাকি যে পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু। এখন পাকিস্তানের রাষ্ট্রভাষা যদি উর্দু হয় তাহলে এখানকার মানুষ কী ভাষায় কথা বলে? এখানকার মানুষ উর্দু ভাষায় সবাই কথা বলে তাহলে? যেহেতু আমাদের রাষ্ট্রভাষা বাংলা, আমাদের রাষ্ট্রভাষা বাংলা হওয়ার কারণে আমরা কিন্তু বাংলা ভাষায় কথা বলি। কিন্তু দেখা যায় আমাদের বাংলার মধ্যে অনেক ভাগ আছে। বরিশালে একরকম বাংলা, চট্টগ্রামে আর একরকম বাংলা, সিলেটে একরকম বাংলা, খুলনা একরকম বাংলা, তাই না? তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম বাংলা ভাষাটাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে বিভিন্ন রকম টান টুন দিয়ে, কিন্তু ভাষা কিন্তু একটাই, বাংলা। এখন হচ্ছে যে পাকিস্তানের কথা হচ্ছে, পাকিস্তানের যে উর্দু ভাষাটা সবাই কি এটাই বলতেছে নাকি অন্য অন্য ভাষা আছে? এখন কথা হলো পাকিস্তানে উর্দু ভাষা সবাই কথা বলে না, এখানে বিভিন্ন রকম ভাষার প্রচলন রয়েছে। পাঞ্জাবে পাঞ্জাবি ভাষা, সিন্ধে সিন্ধি ভাষা, পেশাওয়ারে পাশতো ভাষা। তো যতগুলো প্রদেশ আছে ওই প্রদেশের উপর ভিত্তি করে ভাষাও চেঞ্জ। করাচির লোকরা সিন্ধি ভাষায় কথা বলে, তারা উর্দু বলে, উর্দু সারা পাকিস্তানই মোটামুটি বলবে, কিন্তু প্রতিটা প্রদেশের আলাদা আলাদা ভাষা রয়েছে। করাচির লোক সিন্ধি ভাষায় কথা বলবে, আর পাঞ্জাবের লোক পাঞ্জাবিতে কথা বলে। আপনারা তো জানেনই পাঞ্জাবের লোক পাঞ্জাবিতে কথা বলে পুরোপুরি, তাদের ভাষাই হচ্ছে পাঞ্জাবি। তো পাঞ্জাবি, সিন্ধি এগুলো হচ্ছে বিভিন্ন রকম ভাষার একটা প্রকার। এই ভাষার প্রকারগুলো বিভিন্ন রকমভাবে হয়ে আসতেছে। পাঞ্জাব, সিন্ধি মিলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ভাষার প্রচলন আছে। তো শুধু যে উর্দু ভাষা চলে তা না, দেখেন ইন্ডিয়াতে করে সেম সিস্টেম। ইন্ডিয়ার যে কলকাতা, ওখানে কিন্তু বাংলা চলে। বোম্বাইতে গেলে আবার হিন্দি, তারপরে হিন্দি, আর বিভিন্ন প্রদেশে বিভিন্ন, তামিলে তামিল ভাষা। তো বিভিন্ন প্রদেশে বিভিন্ন রকম ভাষা রয়েছে বিভিন্ন রাষ্ট্রে। শুধু আমাদের বাংলাদেশে আমরা একটা দেশ বলে আমরা বাংলা ভাষায় কথা বলি সবাই। তারপর অনেক টান টুন আছে বাংলা ভাষার মধ্যে। আমি কিন্তু অনেক সময় দেখা যায় সিলেটের ভাষা বুঝি না, চট্টগ্রামের ভাষা কিন্তু আমি বুঝি না, ঠিক আছে? আমি বুঝি খুলনা, রাজশাহী এগুলো শুদ্ধ ভাষা, এগুলো একটু বুঝি। অন্য অন্য জেলার ভাষা আমি কিন্তু খুব একটা বুঝি না। তারপর বরিশালের ভাষা আমি খুব কমই বুঝি, মোটামুটি বুঝি। তো এই হচ্ছে ব্যাপার। তো আঞ্চলিক ভাষা কিন্তু আমরা কমই, আমাদের আঞ্চলিক ভাষা আছে কিন্তু আমাদের ভাষার মধ্যে পার্থক্য নেই, এদের ভাষায় পার্থক্য আছে, এরা সব উর্দু ভাষা কথা বলে না। ফার্স্টে যখন এখানে আসছিলাম, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই পাঞ্জাবি, তারা উর্দু কেউ বলে না। তো প্রথম প্রথম পাঞ্জাবি বুঝতে আমার কঠিন হয়েছিল, এখন তো পাঞ্জাবি বুঝি, বলতে পারি। আর সিন্ধি ভাষা যেটা, ওটা কিন্তু আমি পারি না, কারণ আমি সিন্ধ প্রদেশে থাকি না।
তো সিন্ধের লোক সিন্ধি পারবে, সিন্ধের লোক কিন্তু পাঞ্জাবিতে আসবে না, পাঞ্জাবি ভাষাও ওরমভাবে খুব একটা বলবে না বা বুঝবে না। কারণ আমার ফ্যামিলির লোকজন কিন্তু সবাই সিন্ধি বুঝবে না, বা পেশোয়ারের যে পাশতু ভাষাটা ওটা আমরা কিন্তু বুঝি না। একই দেশ, একই দেশের মধ্যে কত ভাষার পার্থক্য দেখেন, একই দেশের মধ্যে এত ভাষার পার্থক্য, আমরা কিন্তু সব ভাষা বুঝবো না। তো এই হচ্ছে একটা ব্যাপার। দেখেন একটা দেশের মধ্যে কত রকম ভাষার মধ্যে পার্থক্য রয়েছে মানুষের, কিন্তু মাতৃভাষা দিয়ে রাখছে কি উর্দু। পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু দিয়ে রাখছে, কিন্তু উর্দু কিন্তু সরকারি কাজকাম ছাড়া উর্দু কিন্তু খুব একটা মানুষজন বলা বলি করে না। মানুষজন রাস্তাঘাটে বা চায়ের দোকানে যে কোনো বিজনেস খাতে সবাই কিন্তু ওই একই আঞ্চলিক ভাষা হিসেবে তাদের প্রদেশের ভাষাটা ইউজ করে। পাঞ্জাবি, সিন্ধি, বলুচি এসব ভাষা ইউজ করে তারা, তারা উর্দুটা বলে না। তবে একটা যদি অচেনা মানুষ টানুষ যারা যদি উর্দু ভাষা বলে তারা বোঝে, অনেকেই বোঝে। আবার অনেক পরিবারে আছে উর্দু বোঝেও না, অনেক গ্রামের লোক আছে, যেমন আমার নানা শ্বশুর আছেন, তারা কিন্তু উর্দু বোঝে না, তাদের সাথে পাঞ্জাবিতে কথা বলতে হবে, তারা উর্দু বোঝে না, বলতে পারবে না। পাঞ্জাবি না বললে তারা কিছুই বুঝবে না। তো এই দেখেন জিনিসটা কত রকম ভাগ, তাই না? ভাগ কত ভাগ নিয়ে গঠিত। তো এটা ভাবলেই অবাক লাগে যে এক এক দেশের মধ্যে এক রকমের ভাষার প্রচলন আছে। এটা কেমন একটা মানে ভাবার বিষয় না? আমরা বাংলাদেশিরা এটা সত্যি আশ্চর্য হয়ে যায় যে এটা কেমন সিস্টেম, এক এক জায়গায় একরকম ভাষা।